আসসালামু আলাইকুম। এখন যে কম্বোটা দেখাবো এই কম্বোটার মধ্যে আপনারা আস্ত আইটেম পঁচিশ গ্রাম করে টোটাল বাইশ টা উপাদান পাবেন। এটা হলো হারবাল তেল বানানোর একটা আস্ত আইটেমের কম্বো। বা অনেক আপুরাই যে আলাদাভাবে আস্ত আইটেমের কম্বো নিতে চান তাদের জন্য এই কম্বোটা। এখানে এই কম্বোটা তাতে এখানে পঁচিশ গ্রাম করে টোটাল বাইশ টা উপাদান দেওয়া আছে। আর শুধুমাত্র এই কম্বোর মধ্যে আপনারা এই পঁচিশ গ্রাম করে নিতে পারেন। আদারওয়াইজ কিন্তু আপনারা যদি আলাদাভাবে নিতে চান সেক্ষেত্রে পঁচিশ গ্রাম দেওয়া যাবে না এবং কোনো রকম হেয়ার প্যাকের বা ফেস প্যাকের গুঁড়ো পঁচিশ গ্রাম করে দেওয়া হবে না। মিনিমাম পঞ্চাশ গ্রাম নিতে হবে আলাদাভাবে যদি নিতে চান। তো এখানে সবগুলো পঁচিশ গ্রাম দেওয়া আছে। এখানে রিঠা, শিকাকাই, আমলকি, হর্তকি, বহেরা, জটামাংসী, ভিঙ্গরাজ, রোজমেরি, তিসি, মেথি, তারপর খসখস, নিম পাতা, কারি পাতা, এরকম গোলাপ, জটামাংসী তো বললামই, তারপর জবা, এরকম বাম্মি, মঞ্জিষ্ঠা, এরকম সবকিছুই দেওয়া আছে। তো যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজ ইনবক্সে নক করুন।